ক্যাম্প বসতে দেওয়া হবে না। ক্যাম্প জল আগে জল, তারপর ক্যাম্প।
দরকার হলে পুরো ভোট বয়কট হবে দু হাজার ছাব্বিশে।
জল না জল না কোনো সমস্যা হলে ক্যাম্প মানে ইয়ে হবে না। জলের সমস্যা আগে হবে, তারপরে ক্যাম্পের।
দরকার হলে।
এটা দু হাজার পঁচিশ সাল, স্বাধীনতার আটাত্তর বছর পরেও এই দেশের মানুষ জল চায়। নলকূপে জল নেই, ট্যাঙ্কারে জল আসে অনিয়মিতভাবে, আর সরকার কথা বলছে সমাধানের। কিন্তু প্রশ্ন একটাই, যখন ঘরে ঘরে জল নেই তখন কোন সমাধান? কুলটির হাতিনাল প্রাথমিক বিদ্যালয়ে মঙ্গলবার সকালে বসেছিল সরকারি ক্যাম্প, নাম আমাদের পাড়া আমাদের সমাধান। সরকারি কর্মচারীরা সকাল সকাল পৌঁছে গিয়েছিলেন, কিন্তু ক্যাম্প শুরু হলো না। কারণ একটাই, গ্রামবাসীরা একজোট হয়ে দাঁড়িয়ে বলেন, আগে জল তারপর ক্যাম্প। একদম সোজা কথা, সোজা প্রতিবাদ। বছরের পর বছর ধরে তারা জলহীন, প্রতিদিন দূর থেকে জল টেনে আনতে হয়। নলকূপ অকেজো, পাম্প খারাপ, ট্যাঙ্কার আসে মাঝে মধ্যে। তবুও সরকার আসে, ব্যানার টাঙায়, বলে আমাদের পাড়া আমাদের সমাধান। কিন্তু গ্রামের মানুষ বলছে, যখন ঘরে জল নেই তখন সমাধানের নাটক কেন? এই প্রশ্ন আজ গোটা প্রশাসনের সামনে ছুড়ে দিয়েছেন হাতিনাল। ভিজুয়ালে গ্রামবাসীদের বিক্ষোভ এক বৃদ্ধের কণ্ঠে শোনা যাচ্ছে, জলই যখন নেই তখন উন্নয়নের কথায় কী লাভ? আগে জল তারপর অন্য কিছু। আর এক প্রবীণ বাসিন্দা বলছেন, জল না থাকলে ভোট নয়। হ্যাঁ, ঠিক শুনেছেন, হাতিনাল এখন হুঁশিয়ারি দিচ্ছে, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট বয়কট করবে তারা যদি জল না আসে। সরকারি আধিকারিকরা ক্যাম্প স্থগিত রেখেছে, প্রশাসন বলছে খতিয়ে দেখা হবে, কিন্তু জনগণ আর শুনতে চায় না আশ্বাস। তাদের কথা স্পষ্ট, তাদের আওয়াজ জোরালো। আমাদের দাবি একটাই, আগে জল তারপর সমাধান। এটাই হাতিনালের মাটির আওয়াজ, এটাই সেই বাস্তব যেখানে মানুষ বোতলের জলের জন্য নয়, জীবন ধারণার জলের জন্য লড়ছে। আর আমরা জিজ্ঞাসা করতেই চাই, এইটা কি উন্নয়ন যেখানে পিপাসায় রাজনীতি নির্ধারণ করছে? হাতিনালের মানুষ প্রশ্ন তুলছে, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, আগে জল তারপর ভোট। এই আওয়াজ আজ কুলটি থেকে গোটা বাংলায় ছড়িয়ে পড়েছে। আপনি কি ভাবছেন? আপনি কি এই দাবির সঙ্গে একমত? এটাই জনতার প্রতিবাদ, এটাই বাস্তবের বাংলা। আর এই প্রতিবাদের আগুনে আজ জ্বলে উঠেছে হাতিনালের জল নয়, ভোটের দাবি নয়, জীবনের দাবিতে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
সমস্যা রয়েছে।
এলাকার সমস্যা, মেন সমস্যা জলের। ও জলের জন্য এখন ক্যাম্প বন্ধ আছে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসছে, আসার পরে দেখি ইঞ্জিনিয়ার সাহেব কী ডিসিশন করছে, তারপরে আমাদের ক্যাম্প শুরু হবে।
মানুষরা বলছে আমরা দীর্ঘদিন ধরে জল পাচ্ছি না।
জলের আমার সমস্যা চলছে বলছি তো, আজ নয় প্রায় দু বছরের কাছাকাছি হয়ে গেল। আমাদের যে সাত নম্বরে সমস্যা ছিল সেটা আমাদের সমাধান হয়ে গেছে, কাজও হয়ে গেছে, কিন্তু ওখান থেকেও আমাদের জলের এখানে মানে কাজ হচ্ছে না, মানে জলেই পড়ছে না।
আপনি তো নিজেই কাউন্সিলর, এটা কি বোর্ডে এই জিনিসটা আপনারা তুলেছেন?
তার বোর্ডে আমরা তুলেছি, আমাদের মেয়র সাহেবও জানে, ঠিক আছে, কাজও করেছে। আমাদের যে যে দশ লাখ টাকার কথা হয়ে আছে, আমরা চাই যে আমাদের এই লাইন থেকে যে ট্যাঙ্কিটা আছে ওখান থেকে জয়েন হয়ে গেলে আমাদের জলের সমস্যাটা মিটিয়ে যাবে,
এ কি দশ লাখ টাকার মধ্যে হয়ে যাবে?
আশা করি হয়ে যাবে। আর না হয়তো আরও আমাদের মেয়র সাহেবের সাথে কথা বলে আমরা চেষ্টা করবো আরও বেশি টাকা দেওয়ার।
আপনার নাম?
আমার নাম তারকনাথ দেবর, একশো তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
দশটার মধ্যে ঢুকে গেছে। তারপরে দেখছি এখানে ঝগড়া নিজের মধ্যে, যে ক্যাম্প করতে দিব নাই,
আচ্ছা আচ্ছা।
জলের সমস্যা আছে, এইসব নিয়ে বলছে না ক্যাম্প করতে দিবে না। এক পার্টি বলছে যে করতে দিবে, এক পার্টি বলছে হবে না। সেখানে বেশ চুপচাপ বসে আছে, গেট ওরা বন্ধ করে দিয়েছে, বসে আছে।
সকাল থেকে কেউ আসেনি এখানে?
না, এখন তো মানে ওরাই যারা আছে, কাউন্সিলররা সবাই এসেছে, পুলিশও এসেছে, কিন্তু এখন আমাদের কাজ স্টার্ট করতে দিচ্ছে না।
আপনি কোন ডিপার্টমেন্ট থেকে?
আমি লেবার ডিপার্টমেন্ট।
আপনার নাম?
সঞ্জয়।
ওদের জলের সমস্যা আছে, জলের সমস্যা দূর না করলে আমাদেরকে বলছে ক্যাম্প করতে দেবে না।
কারা?
এখানকার পাড়ার বুথের লোক।
তাহলে এখন আপনারা কি করবেন?
আমাদের এসটি ইঞ্জিনিয়ার আসছে অফিস থেকে, ওদের সাথে কথা বলবো, কি বলছে দেখি।
সকাল থেকে কি কেউ আসেনি এখানে? কি নাম আপনার?
আপনার রবীন্দ্রনাথ বাবু।
ক্যাম্প বসতে দেওয়া হবে না। জল আগে জল, তারপর ক্যাম্প। জল না জল না কোনো সমস্যা হলে ক্যাম্প মানে ইয়ে হবে না। জলের সমস্যা আগে হবে, তারপরে ক্যাম্পে। ভোট মানে চব্বিশে ছাব্বিশের ভোট হবে না, ছাব্বিশের ভোট পুরো গ্রাম মানে একদম।
যারা ক্যাম্পে এসছে তাদের কাছে আপনারা যাবেন না?
না, যাবো না, যাবো না। আগে জলের সমস্যা হয়ে যাক, তারপর আমরা যাবো।
আর পাড়াতে কি কি সমস্যা রয়েছে?
এখন আপাতত জল, আর কোনোটা না। সব কিছু সমস্যা মিটেছে, জলটাই নেই। জল এই অবস্থা চলুন না, নদীতে জল মানে কাদা জল, ওই মানে তারপরে এক হেঁটু কাদা, তো ওই অবস্থা করে জল নিয়ে আসতেছে। বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে, সবার পেটের কমপ্লেন।
আপনার নাম?
আমার নাম বন্দনা পাল।